বাংলাদেশের জেতার জন্য তখন আট বলে চোদ্দ রান দরকার। প্রবল উৎকণ্ঠা আর শঙ্কায় নিমজ্জিত অসংখ্য ভক্ত। এমন সময় ব্রডকাস্টিং ক্যামেরা সাকিব আল হাসানের দিকে ঘুরতেই দেখা গেল তিনি বেশ উৎফুল্ল ভঙ্গিতে হাসতে হাসতে হাত পা নাড়ছেন। এমন দৃশ্য থেকে অনেকের মনে প্রশ্ন জেগেছে সাকিবের সিরিয়াসনেস নিয়ে। ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর সেওয়াগ তো বলেছেন, সাউথ আফ্রিকার বিপক্ষে সাকিবের ব্যাটিং দেখে মনে হয়েছে কাণ্ডজ্ঞানহীনের মতো। তিনি প্রশ্ন তুলেছেন দলে সাকিবের জায়গা পাওয়া নিয়েও। সাকিবকে আর টি টোয়েন্টি ফরম্যাটে খেলানোই উচিত নয়। দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপের সময় থেকেই সেওয়াগের এই কথা মনে হয়েছিল বলে ক্রিকবাজের আলোচনা অনুষ্ঠানে জানান তিনি। সাকিবের সময় শেষ হয়ে যাচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে সেওয়াগ বলেন,
গত বিশ্বকাপে আমার মনে হয়েছে সাকিবকে আর টি টোয়েন্টি খেলানো উচিত নয়। মাঝখানে ও নিষিদ্ধও হয়েছিল। ওই সময় আমার মনে হয়েছে ব্যান হয়েছে, আবারও ফিরবে কি না, তারপরেও কামব্যাক করেছে, কিন্তু তেমন ভালো কিছুই নয়। আপনি এত সিনিয়র খেলোয়াড়, আপনি এত বছর অধিনায়কও ছিলেন, আপনার নিজেরই লজ্জা হওয়া উচিত, নিজেরই বলা উচিত আমি টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নিয়ে নেব।
সাউথ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপের ম্যাচে একশো চোদ্দ রানের লক্ষ্য পেয়েছিল বাংলাদেশ। তাড়া করতে নেমে সপ্তম ওভারের মধ্যেই দুই উইকেট পড়ে গেলে ক্রিজে আসেন সাকিব। তবে নিজের খেলা মাত্র চতুর্থ বলে এনরিখ নরকিয়ার করা শর্ট বলে পুল করে বাউন্ডারি হাঁকানোর চেষ্টায় ক্যাচ তুলে দেন, হয়ে যান আউট। এই ধরনের উইকেটে এমন শট খেলা দেখে হতবাক হয়েছেন সেওয়াগ। সাকিবকে নিজের সীমাবদ্ধতা বুঝে সেই অনুযায়ী খেলতে বলেছেন শট।
কিছু সময় তো অন্তত উইকেটে কাটাও। তুমি ম্যাথু হেডেন কিংবা অ্যাডাম গিলক্রিস্ট না যে শর্ট বল দেখলেই ঘুরে যাও, পুল শট খেলো। তুমি বাংলাদেশের খেলোয়াড়, নিজের সীমাবদ্ধতা বোঝো। হুক পুল তোমার জন্য না, যেগুলো তোমার শট সেগুলোই খেলো, আর উইকেটে একটু সময় অন্তত কাটাও।
সাম্প্রতিক সময়ে ব্যাটিং বোলিং কোনো দিকেই সাকিব কোনো অবদান রাখতে পারছেন না দলের জন্য, যেন হয়ে পড়েছেন দলের বোঝা, এমনটাই বলছেন সেওয়াগ। অভিজ্ঞতার জন্য যদি তাকে খেলানো হয় সেটাও পাওয়া যাচ্ছে না, তাই সাকিবের সরে দাঁড়ানোর পক্ষে মত দিয়েছেন তিনি। Jayanta Bindu, Cricfrenzy.